Three, two, one.
Hello there, আসসালামু আলাইকুম। ভিডিও শুরু দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি কোরবানির গরুর হাটে। আমি আগে কখনোই গরুর হাটে যাইনি। This is the first experience for me. আমরা আগারগাঁও মেট্রো স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু করলাম। আমরা আজকে যাব হচ্ছে উত্তরা সেন্টারে। ওপর থেকে দেখা যাচ্ছে নিচে বিশাল বড় একটা হাট বসেছে, একদম মেট্রো স্টেশনের নিচ থেকে শুরু করে। আর লোকজন এটাই বলা বলি করছিল যে এর আগে উত্তরাতে এরকম বড় হাট কখনো বসেনি।
আজকে কিন্তু আমরা গরু কিনতে হাটে আসিনি, মূলত আমাদের ফার্মের কিছু গরু এসেছে আর ওদেরকে শেষবারের মতো দেখতেই হাটে আসলাম। এগুলোই হচ্ছে আমাদের ফার্মের গরু। এই গরুটার নাম হচ্ছে তুফান। আর ও হচ্ছে আমাদের আদরের ব্রুনো। ওর জন্মটা আমাদের ফার্মেই, আর ফার্মেই বেড়ে ওঠা। ও যখন ছোট ছিল তখন আমার এই বড় ছেলের সাথে বাগানে অনেক দৌড়াদৌড়ি করে খেলতো, যে কারণে ওর জন্য একটু বেশি মায়া কাজ করে। এত ভিড় আর গরমের মধ্যে আসলে হাটে বেশিক্ষণ থাকতে পারলাম না, যে কারণে এখন আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাচ্ছি।